হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমরা ইংরেজি বানানের নিয়ম শিখব, যেগুলো দিয়ে তোমরা খুব সহজে ইংরেজি ওয়ার্ডগুলো রিডিং করতে পারবে। খেয়াল করো, ওয়ার্ডের শেষে BE, G, GG, GE, OE, IE, EE, R, Y ইত্যাদি এবং এদের পরে এস থাকলে এর উচ্চারণ জ এর মতো হয়। তো এই নিয়মটা একটু ভালোভাবে মনে রাখতে পারলেই আমরা অনেক ইংরেজি ওয়ার্ডকে খুব সহজেই উচ্চারণ করতে পারবো। চলো আমরা উদাহরণ ফলো করি। দেখো স্ক্রিনে চলে এসেছে উদাহরণটা। এটা যদি আমরা একটু ভালোভাবে লক্ষ্য করি, এই ওয়ার্ডটার মধ্যেও আমরা I E খুঁজে পাচ্ছি ওয়ার্ডের শেষে। দেখো এর পরে কিন্তু এসটা খুঁজে পাচ্ছি, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। তো এটা আমরা স্টোরিজ বলবো না, স্টোরিজ বললে পরে জয়ের স্বাভাবিক উচ্চারণ হয়ে যাবে। এখানে জ বা ঝয়ের মাঝামাঝি সাউন্ড করতে হবে, এটা আমাদেরকে পড়তে হবে স্টোরিজ, স্টোরিজ। ওকে, এটা কিন্তু স্টোরিজ না, স্টোরিজ বললে পরে আমাদের জয়ের স্বাভাবিক উচ্চারণ হয়ে যাচ্ছে, এই জন্য এটার উচ্চারণটা আমাদের কাছে খুব একটা গ্রহণযোগ্য হয় না। সেই জন্য তোমরা পড়বে স্টোরিজ, জ বা ঝয়ের মাঝামাঝি সাউন্ড, অর্থাৎ জেডের যে সাউন্ডটা হয় এই সাউন্ডটা এখানে হয়ে থাকে। ওকে, চলো আমরা নেক্সট উদাহরণ ফলো করি। নেক্সট উদাহরণ দেখো আমাদের স্ক্রিনে চলে এসেছে। তো একটু যদি আমরা খেয়াল করি, এখানে আমরা ওয়ার্ডের শেষ দিকে জি জি পাচ্ছি, এরপরে কিন্তু এস বর্ণটা দেখতে পাচ্ছি। তাই আবারও আমরা এখানে জ বা ঝয়ের মাঝামাঝি সাউন্ডটা করব, এগস, এগস, এর অর্থ হচ্ছে ডিম। নেক্সট উদাহরণ দেখি, চলো খেয়াল করো। খেয়াল করো এই যে আমরা উদাহরণটা দেখতে পাচ্ছি, এটার মধ্যে কিন্তু আমরা শেষের দিকে পাচ্ছি ও ই। একটু লক্ষ্য করো, আমরা এই যে এবার ও ই খুঁজে পাচ্ছি এখানে। তো এই জন্য আবারও আমরা এই এসটাকে জ বা ঝয়ের মাঝামাঝি সাউন্ড করব, এটা পড়বো ডাজ। অনেকে ডাচ পড়ি, ডাচ না, এটা ডাচ নয়, এটা হচ্ছে ডাজ, ডাজ মানে করে। চলো আমরা নেক্সট উদাহরণ ফলো করি, কি রয়েছে দেখি। দেখো আমাদের স্ক্রিনে যে উদাহরণটা দেখতে পাচ্ছি, এই ওয়ার্ডের মধ্যে আমরা শেষের দিকে পাচ্ছি আই এবং ই, এই যে এখানে আই এবং ই দেওয়া আছে, তো তারপরে কিন্তু এস বর্ণটা পাচ্ছি, তাই এটা উচ্চারণ করব কান্ট্রিজ, কান্ট্রিজ, এর অর্থ হচ্ছে দেশগুলি। নেক্সট উদাহরণ দেখো, এই যে ওয়ার্ডটা তোমরা একটু খেয়াল করো, শেষের দিকে আমরা কি খুঁজে পাচ্ছি একটু ভালোভাবে দেখো, আমরা দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে ওয়াই, রাইট? দেখো একটু লক্ষ্য করো, তো এই ওয়ার্ডের মধ্যে আমরা শেষের দিকে পাচ্ছি ওয়াই, তারপরে কিন্তু এস বর্ণটা আছে, রাইট? তো এই জন্য আমরা এখানেও জ বা ঝয়ের মাঝামাঝি সাউন্ড করে এটাকে পড়ব অলওয়েজ, অলওয়েজ, এর অর্থ হচ্ছে সর্বদা। আশা করি তোমরা এই নিয়মটা বুঝতে পেরেছো। চলো আমরা পরের নিয়মটা আয়ত্ত করি। ওয়ার্ডের মধ্যে এস এবং এস এর আগে এ, ই, I O U থাকলে এস এর উচ্চারণ বিশেষ করে জয়ের মতো হয়। তো এখানেও কিন্তু জটা স্বাভাবিক জয়ের উচ্চারণ না, এটাও কিন্তু আমাদেরকে জ বা ঝয়ের মাঝামাঝি সাউন্ডটাকে রাখতে হবে। আমাদেরকে স্বাভাবিকভাবে বর্গীয় জয়ের উচ্চারণ করা যাবে না, বর্গীয় জকে কিন্তু স্বাভাবিকভাবে উচ্চারণ করা যাবে না। উদাহরণ দেখলে ব্যাপারটা খুব সহজেই বুঝতে পারবো। চলো আমরা উদাহরণ ফলো করি। একটু খেয়াল করো, এই যে আমরা উদাহরণটা দেখতে পাচ্ছি, এই ওয়ার্ডের মধ্যে কিন্তু আমরা এস এর আগে একটা আই পেয়েছি। খেয়াল করো, এখানে আমরা এস এর আগে আই বর্ণটা দেখতে পাচ্ছি, এই যে এখানে আইটা আমরা দেখতে পাচ্ছি, তো এস এর আগে আছে কিন্তু এটা। তো এই জন্য আমরা এই এসকে জয়ের মতো সাউন্ড করব, তবে জটা হবে না যে স্বাভাবিক উচ্চারণ, জটা কিন্তু স্বাভাবিক উচ্চারণ হবে না, এখানে পড়তে হবে হিজ পড়ি এটা আমরা অনেকে, যদিও এটা আমরা হিজ পড়ব না, হিজ যদি পড়ি উচ্চারণটা গ্রহণযোগ্য না, সেটা আমাদেরকে বলতে হবে his, his, এটা হচ্ছে হিজ, জ বা ঝয়ের মাঝামাঝি সাউন্ড রাখতে হবে। ওকে, চলো আমরা নেক্সট যে উদাহরণটা রয়েছে সেটা একটু লক্ষ্য করি। নেক্সট উদাহরণ দেখো, আমরা এটা উচ্চারণ করি অনেকে ইজ, কিন্তু এটা ইজ নয়, এটা আমাদেরকে পড়তে হবে is, is. খেয়াল করো আমরা এস এর আগে কি পেয়েছি? হ্যাঁ, আই পেয়েছি। তো এই জন্য আমরা এসকে জয়ের মতো উচ্চারণ করব, তবে সেই জটা যেন স্বাভাবিক জয়ের উচ্চারণ না হয়ে যায়, এই জিনিসটা তোমরা একটু খেয়াল রাখবে। চলো আমরা আরও কিছু উদাহরণ দেখি, তাহলে খুব সহজেই বুঝতে পারবো। খেয়াল করো, এই যে ওয়ার্ডটা আমরা দেখতে পাচ্ছি এটা আমরা উচ্চারণ করব রিভাইজ, রিভাইজ মানে সংশোধন করুন বা সংশোধন করা, এটার অর্থ। তো এইখানেও আমরা জয়ের উচ্চারণটা স্বাভাবিকভাবে করছি না। চলো আমরা পরের যে উদাহরণটা রয়েছে সেটা একটু লক্ষ্য করি। এবার একটু ভালোভাবে খেয়াল করো, এই যে ওয়ার্ডটা আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি এস রয়েছে, কি রয়েছে? হ্যাঁ, এস রয়েছে। এর আগে কিন্তু আমরা ই বর্ণটা দেখতে পাচ্ছি, একটু খেয়াল করো, এই যে এখানে ইটা দেওয়া আছে। তো এই জন্য আবারও আমরা এখানের এসকে জয়ের মতো সাউন্ড করব। এটা আমরা অনেকে ডিজাইন পড়ি, ডিজাইন পড়লে হবে না, একটু একটু আমাদেরকে জ বা ঝয়ের মাঝামাঝি সাউন্ডটাকে রেখে পড়তে হবে। ডিজাইন, ডিজাইন, ডিজাইন মানে নকশা, ডিজাইন পড়বো না, ডিজাইন। চলো আমরা নেক্সট উদাহরণ দেখি। এবার একটু খেয়াল করো, এই যে ওয়ার্ডটা আমরা দেখতে পাচ্ছি এটা আমরা উচ্চারণ করব কনফিউশন, কনফিউশন অর্থাৎ বিভ্রান্তি। কনফিউশনও উচ্চারণ করে অনেকে, কনফিউশন, ওকে, কিন্তু কনফিউজন না বা কনফিউজন না, এরকম না, জন পড়া যাবে না, এটা জয়ের স্বাভাবিক উচ্চারণ করা যাবে না, এটা জ বা ঝয়ের মাঝামাঝি উচ্চারণটা করতে হবে, কনফিউশন, এই সাউন্ডটা। চলো আমরা নেক্সট আরও একটা উদাহরণ দেখি। খেয়াল করো, এই যে ওয়ার্ডটা আমরা দেখতে পাচ্ছি, এই ওয়ার্ডটাকে আমরা অনেকে রিজন উচ্চারণ করি, রিজন, কিন্তু এটার উচ্চারণ হবে রিজন, রিজন। খেয়াল করো এখানেও আমরা এস বর্ণটাকে দেখতে পাচ্ছি। লক্ষ্য করো এস এর আগে কি রয়েছে, হ্যাঁ এ বর্ণটা চলে এসেছে, এই জন্য এখানেও আমরা এসকে জয়ের মতো উচ্চারণ করব, তবে জটা কিন্তু স্বাভাবিক জ নয়। চলো আমরা নেক্সট যে নিয়মটা রয়েছে সেই নিয়মটাকে একটু লক্ষ্য করি। এবার একটু খেয়াল করো, কিন্তু এস এস এর আগে এ ই I U থাকলে এর ক্ষেত্রে এস এর উচ্চারণ দন্ত স হয়, কিছু কিছু ক্ষেত্রে তালব্য সও হয়। চলো উদাহরণ দেখলে ব্যাপারটা বুঝতে পারবো। এই নিয়মগুলো তোমরা চাইলে পরে খাতাতে নোট করে নিতে পারো। চলো আমরা উদাহরণ ফলো করি, তাহলে খুব সহজেই বুঝতে পারবো। একটু খেয়াল করো, এই যে ওয়ার্ডটা আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শব্দের শেষে এস এস চলে এসেছে, দেখো। তারপরে এর আগে আমরা কি পাচ্ছি একটু খেয়াল করো তো, হ্যাঁ আমরা ই বর্ণটাকে দেখতে পাচ্ছি। তো এখানে এই যে ই বর্ণটা দেওয়া আছে, তো এই জন্য এস এস এর উচ্চারণ কি করব আমরা এখানে দন্ত স্বয়ের মতো করব। এই যে এখানে দেওয়া আছে দন্ত স্বয়ের মতো উচ্চারণ করতে হবে। তো এটার উচ্চারণ হবে depress, depress, depress. Okay, next উদাহরণ দেখো, এটা আমরা উচ্চারণ করব his, his. খেয়াল করো এখানে যে দন্ত স উচ্চারণ করছি এটা কিন্তু এস এস পেয়েছি, এই জন্য দেখো এখানে আমরা এস এস পেয়েছি, তো দুইটা এস এর জন্য কিন্তু একটাই স সাউন্ড হয়, এর জন্য কিন্তু স স সাউন্ড হয়ে যাবে না, একটাই স সাউন্ড করতে হবে। আর এর আগে একটা ভাওয়েল পেয়ে গেছি, এই যে আই ভাওয়েলটা পেয়ে গেছি, এখানে কিন্তু আই ভাওয়েলটা দেওয়া আছে, খেয়াল করো। তো এই ক্ষেত্রে আমরা এস এস কে দন্ত সয়ের মতো উচ্চারণ করব, হিজ. ওকে, চলো আমরা পরের যে উদাহরণটা রয়েছে একটু লক্ষ্য করি। লক্ষ্য করো এটা আমরা উচ্চারণ করব মেসেজ, মেসেজ অর্থাৎ মেসেজ। এবার একটু খেয়াল করো এই যে ওয়ার্ডটা রয়েছে এটা আমরা উচ্চারণ করি সেশন। খেয়াল করো এস এস এর আগে কিন্তু ই চলে এসেছে, এই যে এখানে ইটা দেখতে পাচ্ছি। তো এবার কিন্তু এস এস কে তালব্য এর মতো উচ্চারণ করতে হয়েছে, এই যে এখানে তালব্য এর মতো উচ্চারণ করেছি, এটা আমরা উচ্চারণ করি সেশন। সেশন মানে হচ্ছে অধিবেশন। তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে, আমরা যখনই এস এস এর আগে এই চারটা ভাওয়েল খুঁজে পাবো তখন হয় এস এর উচ্চারণটা দন্ত স্বয়ের মতো করব, না হলে তালব্য স্বয়ের মতো করতে হবে। আশা করি তোমাদের মনে থাকবে। এবার একটু খেয়াল করো এই নিয়মটা, ওয়ার্ডের শেষে এফ, পি, পিই, টিই ইত্যাদি এবং এদের পরে এস থাকলে, খেয়াল করো এখানে দেওয়া আছে এদের পরে যদি এস থাকে তাহলে আমাদেরকে কি করতে হবে, এস এর উচ্চারণটা দন্ত স্বয়ের মতো করতে হবে। আমি আরেকবার বলে দিচ্ছি, ওয়ার্ডের শেষে এফ, পি, পিই, টিই ইত্যাদি এবং এদের পরে এস থাকলে এর উচ্চারণ দন্ত স্বয়ের মতো হয়। চলো আমরা উদাহরণ ফলো করি, তাহলে খুব সহজেই বুঝতে পারবো।
একটু খেয়াল করো, এটা আমরা উচ্চারণ করি হোপস। তো তোমরা যদি একটু খেয়াল করো, এখানে আমরা পি এবং ই খুঁজে পাচ্ছি, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। এরপরে কিন্তু এস রয়েছে, এই যে এস, তো এই জন্য দন্ত স উচ্চারণ করব, এটা উচ্চারণ হবে হোপস। হোপস মানে হচ্ছে আশা। নেক্সট যে উদাহরণ রয়েছে চলো লক্ষ্য করি। খেয়াল করো, এটা আমরা উচ্চারণ করি শিপস। শিপস মানে হচ্ছে জাহাজ। তো আমরা এখানেও যদি একটু ভালোভাবে খেয়াল করি, তো এখানে দেখো পি খুঁজে পাচ্ছি, পি বর্ণটা, এরপরে এস রয়েছে, সেই জন্য এস কে দন্ত স এর মতো পড়তে হবে, শিপস। দেখো এটা আমরা উচ্চারণ করি চিপস। চিপস। উদাহরণটা একটু ভালোভাবে লক্ষ্য করো, চিপস মানে হচ্ছে ভাজা আলুর কুচি, আমরা দোকানে এগুলা কিনে খেয়ে থাকি এই জিনিসটা। তো এই যে এই ওয়ার্ডের মধ্যে পি বর্ণটা এখানে খুঁজে পাচ্ছি, এরপরে কিন্তু আমরা এস দেখতে পাচ্ছি, তাই এখানেও এস কে দন্ত স এর মতো উচ্চারণ করতে হবে। খেয়াল করো, এটা আমরা উচ্চারণ করি কাইটস। কাইটস। তো যদি আমরা একটু ভালোভাবে লক্ষ্য করি, এই ওয়ার্ডের মধ্যে টি এবং ই চলে এসেছে। দেখো এখানেও বলা হয়েছে যদি টি আর ই চলে আসে, এরপরে যদি এস থাকে তাহলে সেই এসকে দন্ত স এর মতো পড়তে হবে। তো এটা উচ্চারণ করব কাইটস মানে হচ্ছে ঘুড়ি। চলো আমরা পরের যে বানানের নিয়মটা রয়েছে সেটা একটু লক্ষ্য করি। এবার একটু খেয়াল করো, এই নিয়মটায় কি বলা হয়েছে, সিলেবল এর শেষ অক্ষর এস থাকলে সেক্ষেত্রে এস এর উচ্চারণ দন্ত স হয়। খেয়াল করতে হবে সিলেবল জিনিসটা কি। সিলেবল এমনই একটা জিনিস যেটা দিয়ে আমরা উচ্চারণের মাপ বুঝতে পারি, মানে একটা ওয়ার্ডকে যত ছোট করে উচ্চারণ করা যায় ওর থেকে আর ছোটই হয় না। তো যেমন ধরো আমি একটা উচ্চারণ করছি মা, এই যে শব্দটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমি এক ঝোঁকেই উচ্চারণ করলাম মা। এরপরে যদি বলি মা আর একটা মা লাগিয়ে দিই তাহলে কি হয়ে যাবে বলো তো? মামা হয়ে যাবে। তো মামা আমরা কয় ঝোঁকে উচ্চারণ করছি একটু খেয়াল করো তো। হ্যাঁ, আমরা দুই ঝোঁকে উচ্চারণ করছি, মা মা, তার মানে এটাকে দুইবারে উচ্চারণ করলাম, তার মানে এটাতে দুইটা সিলেবল। তাহলে মা যখন একবার উচ্চারণ করছি এটা একটা সিলেবল, আর একবারে যখন মা উচ্চারণ করছি এটাও একটা সিলেবল, তাহলে দুইটা সিলেবল উচ্চারণ করলাম এই পর্যন্ত। এর সাথে আমি রয়া আকারটা লাগিয়ে দিচ্ছি, তাহলে কি হচ্ছে একটু খেয়াল করো তো। হ্যাঁ, মামারা হয়ে যাচ্ছে। তাহলে এবার বলো তো আমরা কয় ঝোঁকে উচ্চারণ করছি? হ্যাঁ, এবার কিন্তু আমরা তিনবারে উচ্চারণ করছি, মা মা রা, মামারা, তার মানে তিন ঝোঁকে উচ্চারণ হচ্ছে। তো এই যে উচ্চারণের ঝোঁকগুলো তোমরা দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট করে উচ্চারণ হচ্ছে, এটাকে ইংরেজিতে বলা হয় সিলেবল। তো আশা করি সিলেবল জিনিসটা বুঝতে পেরেছো। তো এখানে এটা কি বলা হয়েছে দেখো, একটু খেয়াল করো, সিলেবলের শেষ অক্ষর এস থাকলে সেক্ষেত্রে এস এর উচ্চারণ দন্ত স এর মতো হবে। আশা করি তোমাদের এই নিয়মটা মনে থাকবে। চলো আমরা উদাহরণ ফলো করি।
খেয়াল করো, এটা আমরা উচ্চারণ করি বাস, একটু খেয়াল করতে হবে বাস। তো এইটা এক সিলেবল বিশিষ্ট ওয়ার্ড, অর্থাৎ ওয়ান সিলেবল বিশিষ্ট ওয়ার্ড। তো এটা এক ঝোঁকেই উচ্চারণ হচ্ছে এবং এই ওয়ার্ডের শেষটাই এস বর্ণটাকেই আবার খুঁজে পাচ্ছি, তো এই জন্য এসকে দন্ত শয়ের মতোই পড়তে হবে, বাস। চলো আমরা নেক্সট উদাহরণ দেখি। এবার একটু খেয়াল করো, এই ওয়ার্ডটা আমরা উচ্চারণ করি সাসপেক্ট, সাসপেক্ট। তো এটার মধ্যে দুইটা সিলেবল আছে, কয়টা সিলেবল আছে দেখো, আমি ভাগ করে দিচ্ছি। সাস একটা সিলেবল, এই যে সাস, SUS, সাস, আর এই PECT এটা একটা সিলেবল, পেক্ট। তার মানে এটাতে আমরা দুইটা সিলেবল পাচ্ছি। তো শেষ সিলেবলটা কি খুঁজে পাচ্ছি দেখো তো, শেষ সিলেবলের শেষ বর্ণটা এস আছে, তো এটা হচ্ছে সাস। তো এখানে এস পেয়েছি বলেই না আমরা দন্ত স উচ্চারণ করছি, রাইট? তো এখানে আমরা এই জন্যই দন্ত স এর মতো উচ্চারণ করব, এই নিয়মে সেটাই বলা হয়েছে। তো সাসপেক্ট মানে হচ্ছে সন্দেহভাজন। আমরা নেক্সট ওয়ার্ডটা দেখব। খেয়াল করো, এই যে আমরা বানানটা দেখতে পাচ্ছি, এটা উচ্চারণ করি হিস্টোরি। খেয়াল করো, প্রথম সিলেবলের মধ্যেই শেষ বর্ণটা আমরা এস পেয়ে গেছি। দেখো হিস, হিস, এই যে বানানটা আমরা দেখতে পাচ্ছি শেষ বর্ণটা আছে এস, তো এই জন্য দন্ত স উচ্চারণ হবে হিস্টোরি, হিস্টোরি। ঠিক তেমনি করে এটা উচ্চারণ করি this, this মানে এই। চলো আমরা পরের যে ইংরেজি বানানের নিয়মটা রয়েছে সেটা একটু লক্ষ্য করি। এবার তোমরা এই বানানের নিয়মটা একটু লক্ষ্য করো, কি বলা হয়েছে দেখো। এখানে বলা হয়েছে ওয়ার্ডের শেষে এস, এস, এস এবং এদের পরে I A বা ION থাকলে এক্ষেত্রে এস এর উচ্চারণ তালব্য শ এর মতো হবে। এস এর উচ্চারণটাকে খুবই ভালোভাবে আয়ত্ত করো, না হলে আমাদের ভুল হয়ে যেতে পারে। তো এই নিয়মটা চাইলে পরে খাতায় নোট করে নিও। আমরা উদাহরণ দেখি। খেয়াল করো, এই ওয়ার্ডটা আমরা উচ্চারণ করি সেশন, সেশন। খেয়াল করো, এখানে আমরা দেখতে পাচ্ছি এস এবং এস আছে। এরপরে কি বলা হয়েছে দেখো, যদি এর পরে আই এবং ও চলে আসে তাহলে আমাদেরকে এবার এস এস কে উচ্চারণ করতে হবে তালব্য শ এর মতো। তো এটা উচ্চারণ করছে এই জন্য সেশন। চলো নেক্সট ওয়ার্ডটা দেখি কি রয়েছে। খেয়াল করো, এটা আমরা উচ্চারণ করি ডিপ্রেশন, ডিপ্রেশন। তো এই ওয়ার্ডের মধ্যে আবারও আমরা এস এস পেয়েছি, তারপরে কিন্তু আই এবং ও আছে, এই জন্য আবারও আমরা এস এস কে এবার তালব্য শ এর মতো উচ্চারণ করব। নেক্সট ওয়ার্ড দেখো, এটা আমরা উচ্চারণ করব এশিয়া। খেয়াল করো, এস এর পরে আমরা এবার আই এবং এ বর্ণটা পেয়েছি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো এখানে ওটা বলা হয়েছে যদি আমরা আই এবং এ পাই তাহলেও কিন্তু তালব্য শ এর মতো উচ্চারণ করব। তো আশা করি এই নিয়মটা মনে থাকবে। চলো আমরা নেক্সট যে ওয়ার্ড রয়েছে নেক্সট ওয়ার্ডটাকে একটু লক্ষ্য করি।
খেয়াল করো, এটা আমরা উচ্চারণ করি রাশিয়া, তো এখানেও আমরা এস এস পাচ্ছি, তারপরে I A আছে, তাই তালব্য শয়ের মতো এস এস কে উচ্চারণ করছি, রাশিয়া। এটা আমরা উচ্চারণ করি অ্যাডমিশন। খেয়াল করো, এখানে এস এস এর পরে কিন্তু I O এসেছে, এই জন্য তালব্য শয়ের মতো উচ্চারণ হচ্ছে।